একবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আসলেন, এসে বললেন যে আল্লাহ আপনাকে দুটো অপশান দিয়েছেন, একটা হচ্ছে আপনি আল্লাহ রাসূল হবেন এবং রাজা হবেন, আরেকটা হচ্ছে দাস হবেন এবং রাসূল হবেন। আপনি কোনটা গ্রহণ করবেন? দুইটার মধ্যে কোনটা গ্রহণ করবেন? বুঝছেন? দুইটা বুঝছেন কিনা? একটা হচ্ছে রাসূল আর রাজা মালিক, আরেকটা হচ্ছে রাসূল এবং দাস। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলের দিকে তাকালেন, কি বলেন আপনি? জিবরিল ইঙ্গিত করলেন, আন তাওয়াদু, আপনি বিনয়ী হন। তখন তিনি বললেন যে আমি বরং দাস হব এবং রাসূল হব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা রাজত্ব দেন নাই? দিছেন, কিন্তু দাস হইলে আল্লাহ তাকে আরো উপরে উঠিয়ে দিছেন। মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, যে কেউ আল্লাহর জন্য বিনয়ী হবে আল্লাহ তাকে উপরে উঠাবে। আমার কথা না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহর দাস হতে চান কে? আমি হতে চাই, আমি হাত তুললাম, আল্লাহর দাস হতে চাই। আল্লাহর দাস যে যত বড় হাত নামিয়ে ফেলি, যে যত আল্লাহর দাস হতে চায় তত বেশি ইবাদত করতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দাস ছিলেন কিনা? আপনার প্রতিদিন যখন বসেন, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমরা সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ আল্লাহর বান্দা, আল্লাহর দাস এবং তার রাসূল। আবদুহু আগে, আগে আব্দ, আগে তিনি দাস। আল্লাহ তাআলা কোরআনে কারীমে কয়েক জায়গায় তার নবীকে দাস হিসেবে ঘোষণা করেছেন। ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, যদি তোমরা সন্দেহ থাকো যে আমার নবীর উপর, আমার দাসের উপর নাজিল করেছে সে ব্যাপারে, দাসের উপর কি নাজিল করেছে? কোরআনে কারীম। কোরআনে কারীম ব্যাপারে তোমার সন্দেহ থাকলে তো এরকম একটা কোরআন নিয়ে আসো, আল্লাহ চ্যালেঞ্জ করে দিয়েছেন। কিন্তু শব্দটা বলেছেন আমার দাসের উপরে। আল্লাহর বড় দাস হচ্ছেন সাইয়্যিদুল খালক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন নবী আল্লাহর দাস হতে কখনো ঘৃণা করেন না। আল্লাহ বলছেন, লান ইয়াস্তানকিফাল মাসীহু আন ইয়াকুনা আবদাল লিল্লাহ ওয়ালাল মালাইকাতুল মুকাররাবুন। মাসিহ ঈসা কখনো আল্লাহর দাস হইতে কখনো কোনো ঘৃণা বোধ করে না, অপমান বোধ করে না। আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ফেরেশতারাও তারা আল্লাহর দাস হইতে কখনো অপমান বোধ করে না। অপমান বোধ কারা করে? অহংকারী যারা। শয়তান শুধুমাত্র আল্লাহর দাসত্ব করতে সে অহংকার বোধ করে। আর শয়তানের অনুসারী যারা, তারাও আল্লাহর দাসত্ব করতে চায় না। সুতরাং দুনিয়ার বুকে যারা আল্লাহর ইবাদত করে না, তারা হচ্ছে শয়তানের ইবাদত করে। যারা আল্লাহর ইবাদত করে তারা শয়তানের ইবাদত করতে পারে না। দুইটা একসাথ হইতে পারে না। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। হে কাফেররা, তোমরা যেটার ইবাদত করো আমি এটার ইবাদত করতে পারি না। তোমরা যাদের দাসত্ব করো আমি তাদের দাসত্ব করি না। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আমি যেটার এবাদত করি তোমরা এটার এবাদতকারী নও। আমি একমাত্র আল্লাহর এবাদত করি, আর তোমরা আল্লাহর এবাদতও করো, মাজারেরও করো, গজার মাছেরও করো, শিং মাছেরও করো, এমন কি আর কিছু না, ওই যে খান জাহান আলীর মাজারে কুমির আছে, এগুলোর এবাদত করে কেউ? এমন কিছু না, দুনিয়া যত আপনাদের এলাকার পাশের এলাকা আছে এক জায়গায়, সেখানে পুকুরের এবাদত করা হয়। পুকুরের এবাদত বুঝেন কিনা? অমুক হুজুরের পুকুর এটা, এখান থেকে পানি নিয়ে নিয়ে শুধু খায়, বলে ভালো হইয়া যায়। যে কেউ মনে করবে যে এই পুকুর থেকে পানি নিয়ে খাইলে ভালো হয়ে যাবে, সে ব্যক্তি শিরিক করছে, ঈমান হারা হয়ে গেছে। অনেক আছে এরকম, আপনি আশ্চর্য হবেন। আমি একখানে ওয়াজ করছি, ওয়াজ করে বের হইতে দেরি, দেখলাম যে উনি শিরকি ঘোষণা দিতে দেরি করে না। আমি বললাম যে এতক্ষণ আমি কিসের কথা বললাম রে ভাই? এতক্ষণ ধরে বুঝাইলাম আপনাদেরকে এই কাজটা শিরিক, আবার ঘোষণাও দিয়ে দিলেন, সেটার কারণটা কি? ওরস কোথায় হবে এটা বলতেছে। ওরস অর্থ কি বুঝেন কিনা? ওরস অর্থ হচ্ছে বিয়ে দেয়া, ওরস অর্থ হচ্ছে বিয়ের অনুষ্ঠান করা, বুঝেন? এই জন্য আরবি ভাষাতে ওরস হচ্ছে বিয়ের অনুষ্ঠানকে ওরস বলা হয়। তো এরা কিসের ওরস করে? নাউজুবিল্লাহ, এরা মনে করে আল্লাহর সাথে মিলনের ওরস করতেছে। নাউজুবিল্লাহ। ইমানদার যদি এরকম কিছু বিশ্বাস করে, তার ইমান থাকবে? কাফেররা করতে পারে, ইমানদাররা এটা কোনোদিন করে না। ইমানদার মনে করে আল্লাহ আমাকে দাস হিসাবে পাঠিয়েছেন, দাসত্ব আমার সর্বোচ্চ মর্যাদার জায়গা, সবচেয়ে বড় মর্যাদার জায়গা হচ্ছে দাসত্বের জায়গা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই জন্য হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যে আল্লাহর জন্য একটা সাজদা করো, আল্লাহর কাছে সবচেয়ে বেশি আল্লাহ সম্মানিত হতে পারবে তুমি। একটা সাজদা আল্লাহর কাছে তোমাকে সম্মানিত করে তুলবে। একটা মানুষ কিয়ামতের আগে, হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে একটি সাজদা দুনিয়া এবং তার মধ্যে যা আছে তার থেকে বেশি উত্তম বিবেচিত হবে। কেন? কারণ এই সাজদা করার মতো মানুষ আর পাওয়া যাবে না। বেশিরভাগ মানুষ দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে, দুনিয়াদার হয়ে যাবে সব মানুষ, মসজিদগুলো বিরান হয়ে যাবে, ঠিক মতো ফজরের সালাতে লোক পাওয়া যাবে না। অনেক সময় দেখবেন যে সব মানি, কিন্তু সালাতের ব্যাপারে গুরুত্ব নাই। এরকম বহু জায়গা আপনি দেখতে পাবেন, সব মানছে, সালাতের ব্যাপারে কোনো গুরুত্ব নাই। বিশেষ করে ফজরের সালাতে ঈমান টিকিয়ে রাখতে হলে ফজরের সালাতে আসতে হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের সালাতে যে ব্যক্তি হাজির হবে, ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, আল্লাহর জিম্মাদারিতে চলে যায়, আল্লাহর জিম্মাদারিতে চলে যায়। ফালা তাগফুরুল্লাহ ফি জিম্মাতিহি, আল্লাহর জিম্মাদারিতে যে গেছে, তার উপরে তোমার চড়াও হওয়া উচিত নয়। আল্লাহ তাআলা তখন পাকড়াও করবেন, কেন তুমি তার উপর চড়াও? সে তো আমার বিশেষ বান্দা, ফজরের সালাতে হাজির হতে পেরেছে। সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদত যত বেশি করতে পারবো, আল্লাহ তত বেশি আমাকে উপরে উঠিয়ে নেবেন। এই জন্য আবেদ হন, আল্লাহর বান্দা হন, আল্লাহর দাস হন। এই দাস হওয়ার প্রথম শর্ত হচ্ছে ঈমানটা শুদ্ধ করতে হবে।